দেবলীনা এবং মীনাক্ষীর প্ল্যান ভেস্তে দিয়ে আয়ুষ্মান তার মায়ের পছন্দের গান গেয়ে মন জিতে নিল ইন্দ্রানীর। হ্যাঁ প্রিয়বার সেভেনটি দেখা যাবে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো ইন্দ্রানীকে যে ইন্টারভিউ নিতে এসেছে তাকে বলতে থাকে, শুনুন, আপনারা আমার ইন্টারভিউ নিতে এসেছেন, আমি শুধু আমার সম্পর্কেই বলবো, অন্য কারোর সম্পর্কে ইন্টারভিউ দিতে আমি বাধ্য নেই, বুঝতে পেরেছেন? যা শুনে কুসুম তো ভয় পেতে থাকে আর বলতে থাকে, এবার ছোট সাহেবকে এই সামনে আনতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। এই বলে কুসুম এক পা দুই পা করে এখান থেকে চলে যায়। অন্যদিকে মীনাক্ষী গার্ডেনে বসে আছে, ইন্টারভিউ দিবে। বলছে, আর গরমে কতক্ষণ বসে থাকবো, আমি তো ঘেমে নে একদম স্নান করে ফেলেছি। তখনই দেখা যায় একজন ইন্টারভিউর লোক মোবাইলে কথা বলছে, আর তখন মীনাক্ষী বুঝতে পেরেছে এটা ইন্টারভিউর লোক, তার ইন্টারভিউ নিবে। তখন বলে, এই যে ভাই, আপনি কি আমার ইন্টারভিউ নিতে এসেছেন? তখন বলে হ্যাঁ। তখন মীনাক্ষী তো খুব খুশি হয়ে যায়, বলছে ঠিক আছে বসো, আমি ইন্টারভিউ দিব। তো মীনাক্ষী যখন বসতে যাবে তখন বলে, আচ্ছা তোমার ক্যামেরা কোথায়, মানে ক্যামেরাম্যান কোথায়? তখন বলে সব তো ভিতরে রয়েছে। তখন মীনাক্ষী বলে, তাহলে আমরা এখানে কি করছি, চলো ভিতরে যাব। তখন সেই লোকটি বলতে থাকে, না না এখন তো ভিতরে যাওয়া যাবে না, কারণ ভিতরে সেট আপ চলছে। আর মীনাক্ষী বলছে, আচ্ছা ও বুঝতে পেরেছি, তাহলে রিহার্সেল হবে না, ঠিক আছে তাহলে আমি রিহার্সেল দিচ্ছি, তুমি দেখো। তখন মীনাক্ষী ইন্দ্রাণীর মতো বসে ইন্টারভিউ দিতে থাকে। ইন্দ্রাণী যে স্টাইলে ইন্টারভিউ দেয় সেই স্টাইলে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ভুলভাল ইন্টারভিউ দিচ্ছে, যা ইন্টারভিউয়ার খুব বিরক্ত হচ্ছে। অন্যদিকে আয়ুষ্মান তো তার মায়ের কাছে যাওয়ার জন্য তার প্রাণটা ছটফট করছে, কিন্তু কিভাবে যাবে তাকে তো কেউ ডাকতেই আসছে না। তখন আয়ুষ বলে, ঈশান তো বলেছিল মিরাক্কেল হবে, কি মিরাক্কেল হচ্ছে, আমাকে তো মা ডাকছে না, এই বলে ছটফট করছে। তখন ওইখানে কুসুম চলে যায়, বলছে ছোট সাহেব এক্ষুনি চলুন। কুসুম তুমি এসেছো, মা আমাকে ডেকেছে। তখন কুসুম বলে, এত কথা বলার সময় নেই, আপনি এক্ষুনি নিচে চলুন। এই বলে কুসুম আয়ুষ্মানের হাত ধরে দৌড়ে নিচে যেতে থাকে। এদিকে ঈশান কম্পিউটারের মাধ্যমে সব ফলো করছে, আর পাশে রয়েছে কুসুমের বাবা এবং ঘন্টু। কুসুমের বাবাকে ঈশান বলে, জানো তো এবার মা ছেলে মুখোমুখি, এবার হবে আসল ইন্টারভিউ। মা ছেলে এমনভাবে কথা বলবে কেউ কাউকে ছেড়ে উঠতে পারবে না, শুধু কথা বলতেই থাকবে, ওদের কথা যেন শেষ হবেই না। তখন কুসুমের বাবা বলতে থাকে, আচ্ছা ঈশান বাবা, যদি কর্তামা ওইখান থেকে উঠে যায় তাহলে কি হবে? যেটা শুনে ঈশান একটু অবাক হয়ে যায়। অন্যদিকে দেবলীনা বলতে থাকে, যাক অনেকদিন পর মা ছেলে মুখোমুখি, এবার তো মা ছেলের সম্পর্কটাই গাঙ্গুলি পরিবারের মধ্যেই ছিল, এখন সবাই জেনে যাবে, এটা ভেবে খুব খুশি হয়ে যায় দেবলীনা। অন্যদিকে দেখা যায় মীনাক্ষী সেই ছেলের কাছে ইন্টারভিউ দিতেই থাকে। আসলে তো মীনাক্ষীকে ওইখানে ব্যস্ত রাখা হয়েছে, এটা কুসুম এবং ঈশানেরই প্ল্যান। আর এদিকে মীনাক্ষী বোকা সেজে ওই ছেলেটির সামনে ইন্টারভিউ দিয়ে যাচ্ছে ইন্দ্রাণী স্টাইলের মতো, কিন্তু ভুলভাল ইন্টারভিউ যায় ছেলেটির একদম ভালো লাগছে না। ছেলেটি অন্যমনস্ক হয়ে বিরক্ত হয়ে বসে আছে। তখন মীনাক্ষী গলা শুকিয়ে যায়, জুস বা কিছু চাই। তখন বলে, ম্যাডাম আমি নিয়ে আসি। তখন বলছে, না তুমি নিয়ে আসবে কেন, আমি নিয়ে আসছি। তখন বলে, ম্যাডাম এগুলো তো আমার কাজ, এই ইউনিটে সবাই তো আমার উপর নির্ভর করে।
তখন বলে, তুমিও লাইমলাইট নিতে চাও? সবাই শুধু লাইমলাইট নিতে চায়। না না, এটা আমি বুঝবো, তুমি আমার ইন্টারভিউ নিতে থাকো। এটা বলে একের পর এক কথা বলতেই থাকে ইন্দ্রাণী। আর ইন্দ্রাণী বোঝে যে সেই খুব চালাক, সে খুব ভালো ইন্টারভিউ দিচ্ছে। এভাবে চলতে থাকে মীনাক্ষীর ইন্টারভিউ। অন্যদিকে দেখা যায় আয়ুষ্মান এবং তার মা মুখোমুখি, কিন্তু তার মা উঠে যেতে চাইলে ঈশান ওদিক থেকে ইন্টারভিউকে বলে দেয় কিছুতেই যেন মা না ওঠে, মা ছেলেকে কথা বলাতেই হবে। তখন বুদ্ধি করে ইন্টারভিউয়ার ইন্দ্রাণীকে বলতে থাকে, ম্যাডাম উঠবেন না, আজকে আপনার সাথে যোগ দিচ্ছে আপনার বড় ছেলে আয়ুষ্মান, তাকে পরিচয় করে দেওয়ার মতো কিচ্ছু নেই, কারণ সে হচ্ছে গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানির সিইও। যা শুনে ঈশানের মাতা অবাক হয়ে যায়। তখন সে উঠতে পারে না, ইন্টারভিউয়ার তাকে তার কথার জালে বসিয়ে রাখে। এদিকে আয়ুষ্মানও বসে পড়ে, সবাইকেই প্রণাম জানায়। তখন ইন্টারভিউয়ার বলতে থাকে, আমরা আজকে একটা ইন্টারভিউ নিব আপনাদের দুজনের গেমস নিয়ে, আমরা একটা গেমস খেলবো আপনাদেরকে নিয়ে, কারণ স্মৃতির খাতা নিয়ে একটা গেমস। তখন ইন্টারভিউয়ার ইন্দ্রাণীকে একটা পুরনো মেডেল দিয়ে দেয়। পুরনো মেডেল দেখে তো ইন্দ্রাণী অবাক হয়ে যায়, কারণ এই মেডেলটা অনেক ছোটবেলায় আয়ুষ্মান পেয়েছিল। তখন ইন্টারভিউয়ার বলতে থাকে, অবশ্যই মেডেলটা চিনতে পেরেছেন, এই মেডেলটার গল্প আমরা শুনতে চাই, অবশ্যই আপনার ছেলের পুরস্কার পাওয়ার মেডেল, এই মেডেলে কি গল্প রয়েছে এটা আমি এবং দর্শকরা সবাই শুনতে চাই, প্লিজ আপনার কাছ থেকে গল্পটা আমরা শুনতে চাই। তখন ইন্দ্রাণী কি বলবে কিছুই বুঝতে পারে না, চুপ করে বসে থাকে। আর অন্যদিকে ঈশান, ঘন্টু আর কুসুমের বাবা খুব খুশি হয়ে যায়, বলছে, ঈশান বাবা তুমি এসব রেডি করেছো তাই না? তখন বলে, হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আমি সব এগুলো রেডি করে জাদুকরকে দিয়ে দিয়েছি, আর জাদুকর সব অ্যারেঞ্জ করেছে। তখন তারা সবাই মনোযোগ সহকারে ইন্টারভিউ দেখতে থাকে। এদিকে বুঝে যায় দেবলীনা, বলছে, ও এতক্ষণে বুঝতে পেরেছি, এগুলো সবই কুসুম আর ঈশানের প্ল্যান, মা ছেলের দূরত্ব কমানোর জন্য, বুঝতে পেরেছি, কিন্তু দেবলীনা থাকতে এটা তো কখনোই হবে না। তখনই দেবলীনা কুসুমের কাছে যায়, বলছে, বুঝতে পেরেছি এগুলো সবই তোমার প্ল্যান, কিন্তু এই দেবলীনা কখনই এটা সাকসেস হতে দিবে না। যা শুনে ভয় পেয়ে যায় কুসুম। এদিকে ইন্দ্রাণী বেগম সেই মেডেলটা নিয়ে নাড়াচাড়া করছে, আর আয়ুষের ছোটবেলার দিনগুলো মনে পড়ছে, সে আস্তে আস্তে ইমোশনাল হয়ে পড়ছে। অন্যদিকে দেবলীনা কুসুমকে ধমকিয়ে যাচ্ছে, বলছে, দাঁড়াও, তোমার ভাগ্য ভালো আমি ইন্দ্রাণী আন্টিকে এখনো বলিনি, যদি বলি তোমাদের অবস্থা কেমন হবে তা তো বুঝতেই পারছো। আচ্ছা ইন্দ্রাণী আন্টি কি বলেছে শুনতে পাওনি? আয়ুষ্মান এবং আন্টির মধ্যে কাউকে ইন্টারফেয়ার না করতে, আর তুমি তো সাধারণ কাজের মেয়ে, তুমি কিভাবে গেমসটা খেলতে পারলে? দাঁড়াও আমি আন্টিকে সব বলে দিব। আর তখন বলে, শুনুন, দেবীমা এবং ছোট সাহেবের মধ্যে সমস্ত দূরত্ব মিটে যাক, এটাই আমার চাওয়া, বুঝতে পেরেছেন? যা শুনে দেবলীনা বলতে থাকে, তোমাদের প্ল্যান তো ফেল হবেই কুসুম, এটা কখনোই হবে না, আন্টি অনেক প্র্যাকটিক্যাল, কোনো ইমোশনাল হয় না। তখন কুসুম বলে, শুনুন, সন্তানের ইমোশনাল, সন্তানের ভালোবাসা কেউ ভুলতে পারে না। তখন দেবলীনা বলে, হ্যাঁ অবশ্যই ভুলে, সন্তান যদি খারাপ পথে যায় না তাহলে মাকে তাকে ছেড়ে দিতেই হয়, বুঝতে পেরেছ? তখন কুসুম দেখতে পায় দেবীমা মেডেলটা দেখছে আর ইমোশনাল হয়ে পড়ছে। তখন কুসুম দেবলীনাকে বলে, ম্যাডাম আপনি তো আজকে হারবেন।
যা শুনে দেবলীনা অবাক হয়ে যায়, বলতে কি বলতে চাচ্ছ তুমি? তখন দেবলীনাকে দেবীমাকে দেখিয়ে দেয়। তখন দেবলীনা দেখতে পায় দেবীমা মেডেলটা দেখছে আর ইমোশনাল হয়ে পড়ছে। তা দেখে দেবলীনা অনেক ভয় পেতে থাকে, বলছে না না আন্টি যদি ইমোশনাল হয়ে পড়ে সত্যি সত্যি, আর যদি মা ছেলে দ্রুত মিটে যায়, না না এটা তো হতে দেওয়া যাবে না। আর তখন দেবলীনা বলে দাঁড়াও আমি আন্টিকে গিয়ে সব বলে দিব। তখন দেবলীনা যেতে চাইলে হাতটা ধরে ফেলে কুসুম, বলছে আপনি একদম যাবেন না, মা ছেলের মধ্যে যদি সম্পর্ক নষ্ট করতে যান না তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। তখন দেবলীনা অনেকটা ভয় পেয়ে ওইখান থেকে সরে পড়ে। এদিকে মা ছেলে ইন্টারভিউতে শুরু হতে থাকে। ইন্দ্রাণী মেডেলটা নাড়াচাড়া করছে। আস্তে আস্তে সে ছোটবেলার আয়ুষের কথাগুলি বলতে থাকে, কিভাবে মেডেলটা আয়ুষ পেলো। তো ছোটবেলার গল্প বলতে বলতে ইন্দ্রাণী ইমোশনাল হয়ে পড়ে, সে কান্না করতে থাকে। এদিকে আয়ুষ্মানও তার মায়ের কান্না দেখে সে নিজেও কান্না করতে থাকে। তো পরে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায় আয়ুষ্মানের পর্ব। আয়ুষ্মানকেও একটা ভাঙ্গা শাখাপলা দেওয়া হয়। সেই শাখাপলা দেখে তো আয়ুষ্মান অবাক হয়ে যায়। তখন বলে এটা তো ঈশান জান, আমি তো এটা যত্ন করে রেখেছি। ঈশান বলে ডাকতে থাকে। তখন কুসুম বলে ছোট সাহেব আপনি ইন্টারভিউ দিন, আপনার ইন্টারভিউ শেষ হলে ছোট সাহেব চলে আসবে। তখন আয়ুষ্মান শাখাপলা দেখে সে ইন্টারভিউটা দিতে থাকে, কারণ শাখাপলাটা তার মায়ের ছিল। ছোটবেলায় তাদের দুই ভাই শাস্তি দিতে গিয়ে তার মা শাখাপলাটা ভেঙে যায়। তখন থেকে সে শাখাপলাটা যত্ন করে রেখেছে, যাতে সে বুঝতে পারে তাদেরকে তার মা শাস্তি দিলে তার মায়েরও কষ্ট হয়। এটা দেখে ইন্দ্রাণী আরও ইমোশনাল হয়ে পড়ে। তখন তৃতীয় রাউন্ড শুরু হতে থাকে। ঝটপট প্রশ্ন, কে কোন কালার পছন্দ করে, কে খাবার পছন্দ করে, মা ছেলে প্রশ্ন হতে থাকে। তো মা ছেলে দুজনে ঝটপট উত্তর দিতে থাকে, দুজনের উত্তর মিলে যায়, যা দেখে ইন্টারভিউয়ার খুব খুশি হয়ে যায়। মা ছেলের বন্ডিং দেখে আমার নিজের চোখে কান্না চলে আসছে। এভাবে আপনাদের মা ছেলের সম্পর্ক বজায় থাকুক। অন্যদিকে রাজ বলছে, কুসুম তোমাকে ধন্য, তোমাকে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। তুমি এই পরিবারের ভালোর জন্য কি না করতে পারো, সব করতে পারো। তোমার মতো ভালো মনে হয় কেউ চাইতে পারে না এই পরিবারের। এটা বলে রাজও কুসুমের প্রতি অনেক খুশি হয়ে যায়। তখন পরের পর্বের প্রশ্ন শুরু করতে গেলে ইন্দ্রাণী রাগান্বিত হয়ে যায়, বলছে এক মিনিট, আমি আর কোনো উত্তর দিতে পারবো না, আমি এখন আর কোনো ইন্টারভিউ দিতে পারবো না, কারণ ইন্দ্রাণী খুব ইমোশনাল হয়ে পড়েছে। যা দেখে দেবলীনা খুব খুশি হয়ে যায়, বলছে কুসুম আমি না ফেল করবো বলেছিলে, দেখো আমি তো জানি আন্টি খুব প্র্যাকটিক্যাল, ইমোশনাল হতে পারে না তো সহজে। আর তখন ঈশানও খুব অবাক হয়ে যায়, বলছে কি ব্যাপার, আমিও তো কম্পিউটার কিছু দেখতে পাচ্ছি না, কারণ এর মধ্যে ইন্দ্রাণী ক্যামেরা সব অফ করে দিয়েছে রাগান্বিত হয়ে। তখন কুসুমের বাবা বলে, ঈশান বাবা কর্তামা তো চলে যাচ্ছে, এখন কি হবে? তখন ঈশান বলে আঙ্কেল এটা বলো না, তাহলে আমাদের সব প্ল্যান ভেস্তে যাবে। এটা বলে খুব চিন্তিত হয়ে পড়ে ঈশান। অন্যদিকে কুসুম ঠাকুরের কাছে প্রার্থনা করছে, বলছে ঠাকুর এবার যেন মা ছেলের দূরত্ব মিটে যায়, তুমি সেটা দেখো। তো প্রিয়ভার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার কি আয়ুষ্মান পারবে তার মার মন জয় করতে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।